আমার হাতের উপর হাতের
আমার হাতে ফোন আছে।
আমার হাতের উপর হাতের
আমার হাতে ফোন আছে।
দর্শক, এটা কোনো সিনেমার শুটিংয়ের দৃশ্য নয়, এটা একটি নাটকের শুটিং ছিল। নায়ককে জড়িয়ে ধরে চুমনের একটি সিন ছিল। এই সিনটি শুটিংয়ের সময় নায়িকা বলে ওঠে নায়কের মুখে দুর্গন্ধ, আর এতেই নাটকের নায়কটি নায়িকাকে সুইমিং পুলে ফেলে দেন।
ফাইজলামি করতেছি নাকি ভাই?
হ্যাঁ, সাঁতার না জানলে উঠে আসো।
সাঁতরাতে পারে না,
ভাই এরকম দুষ্টামি করলেন কিছুর জন্য ভাই? এটা তো ফাইজলামি না, আমরা শুট করবো কিভাবে?
সাঁতরাতে পারে না।
এরকম কথা
মেকআপ কেন জিহাদ কি হবে বল বলতো?
আরে মেকআপ হচ্ছে হবে, সমস্যা নেই।
ফাইজলামি এটা একটু বেশি
আমি দেখলাম সাঁতার সাঁতার শেখ,
না, এগুলো সবসময় দুষ্টামি ঠিক না তো।
শেখে।
আমার সাঁতার শিখে এটা শিখে।
হ্যাঁ, সাঁতার শেখো, এভাবে সাঁতার শেখো।
ফাইজলামি।
শেখো।
ফাইজলামি সীমা থাকে একটা।
আরে না, সাঁতার শেখো। আরে সাঁতার শেখো।
ওকে,
হাইসা দিছে।
হাইসা দিছে।